আরে ম্যাডাম, আপনারা কি এখানে 5000 টাকায় জমি দিচ্ছেন?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, 5000 টাকায় মাসিক কিস্তিতে আমরা কিন্তু আপনাকে 2 কাঠা জমি দিচ্ছি।
কি বলছেন, এটা আবার হতে পারে নাকি?
একদম 2026-এ সব থেকে বড় ধামাকা অফার নিয়ে এসেছে আমার কোম্পানি। 100টারও বেশি রেডি টু মুভ প্লট আপনি পেতে পারেন।
আরে ম্যাডাম, আপনি আমাদের কোথায় নিয়ে এলেন? এই সেই ভাষা ইকো ভিলেজের গেট?
হ্যাঁ, এই সেই ভাষা ইকো ভিলেজের গেট। মাসিক কিস্তিতে মাত্র 2 কাঠা জমি আপনি 5000 টাকায় পেয়ে যাবেন।
তো চলুন চলুন, আমাকে গিয়ে ভেতরে জমি দেখান।
একদম চলুন। হাই বন্ধুরা, আমি সিমরান চলে এসেছি ফাইনালি ভাষা ইকো ভিলেজের গেটে। চলুন আমার কোম্পানি 2026-এ কি কি অফার প্রাইস নিয়ে এসেছে, কি কি সুযোগ সুবিধে নিয়ে এসেছে দেখাই।
ভাষা ইকো ভিলেজের পাশে আপনারা অনেকগুলো স্কুল, কলেজ, হাসপাতাল পেয়ে যাচ্ছেন। তার মধ্যে প্রথমেই আছে ইএসআই হসপিটাল জোকা, আর সাথে রয়েছে মেডিকেল কলেজ। তার পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয়, Indian Institute of Management Kolkata. বাচ্চাদের জন্য রয়েছে বিবেকানন্দ মিশন স্কুল, আর রয়েছে 24/7 ওপেন ভারত সেবাশ্রম হসপিটাল। আর আমাদের প্রজেক্টের ল্যান্ডমার্ক হলো স্বামী নারায়ণ মন্দির। তো ম্যাডাম, গেট তো দেখালেন এত সুন্দর, ভেতরে যাব, জমিও দেখব। তো আমরা এখানে গেটে কি কোনো সিকিউরিটি ফেসিলিটি পাবো?
একদম এত সুন্দর তো গেট দেখতে পাচ্ছেন।
একদম
আমাদেরকে কোশ্চেনও করে যে আপনাদের সেফটি যে সিকিউরিটি, সিসি ক্যামেরার কীরকম কি এ আছে, স্ট্রংলি কি আছে।
আছে,
আমরা বলবো দেখুন এই যে সিকিউরিটি এখানে কিন্তু একদম স্ট্রং, একদম সিকিউরিটি গার্ড স্ট্রং এবং সিসি ক্যামেরার আন্ডারে পুরো প্রজেক্টটা থাকে।
এখানে সিকিউরিটি গার্ড রয়েছে, একদম রয়েছে, পুরো দেখতে পাচ্ছেন একদম প্রোটেকশন, সব কিছু সিকিউরিটি সব কিছু রয়েছে। তো চলুন আমাদের সাথে আরো আমরা জমির দিকে যাই, ভেতরে যাওয়া যাক। তো ম্যাম, আমরা তো ভেতরে এলাম প্রজেক্টের। তো এই প্রজেক্টে এখানে দেখছি বাড়িটাতে এর আগে যখন এসেছিলাম পুরোপুরি রেডি ছিল না, অলরেডি দেখছি রেডি হচ্ছে, তার মানে কাজকর্ম তো এখানে ঠিক মতনই চলছে।
হ্যাঁ, আপনি চলুন ভেতরে কিভাবে কাজ হচ্ছে দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা
আরও ভালোভাবে মানে যারা 2026-এ প্রচুর কাস্টমাররা হ্যান্ডওভার পেয়ে গিয়েছে, তারা অলরেডি হ্যান্ডওভার পেয়ে গিয়েছে এবং বাড়ি বানানো শুরু করে দিয়েছে, বাউন্ডারি ওয়াল করা শুরু করে দিয়েছে, নিজের মতো ডেভেলপমেন্ট হচ্ছে।
আচ্ছা, অলরেডি হ্যান্ড ওভার পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে অনেক দ্রুত গতিতে ডেভেলপমেন্ট হচ্ছে এই প্রজেক্ট।
তো চলুন সেইগুলো আপনাদেরকে দেখাই।
তো ম্যাম, আমি তো লাস্ট 2025-এ এসেছিলাম, তো আবার 2026-এ এসেছি, দেখতে পাচ্ছি যে অনেক কাজ ডেভেলপমেন্ট হয়ে গেছে। তো এখানে অনেক মানুষ, তাহলে কি তারা হ্যান্ড ওভার পেয়ে গেছে অলরেডি?
প্রচুর মানুষ, মানে 100টারও বেশি কাস্টমার হ্যান্ডওভার পেয়ে গিয়েছে এবং নিজের স্বপ্নের বাড়ি শুরু করে দিয়েছে। এবং কেউ কেউ হ্যান্ডওভার, হ্যাঁ শুধু একটা না, প্রচুর বাড়ি, আপনি তো ঘুরে দেখলেন প্রচুর বাড়ি হচ্ছে, 4-5টার বেশি বাড়ি হচ্ছে।
মানে অলরেডি দেখছি এখানে বাড়ি বানানো চলছে। কি বলছেন? আচ্ছা,
হ্যান্ডওভার পেয়ে গিয়ে কেউ কেউ বাউন্ডারি ওয়াল করে নিয়েছে,
মানে সময় সময় কাজ চলছে, মানে তারা যেহেতু হ্যান্ড ওভার পেয়ে গেছে জমি, এই জন্য তারা নিজেদের মতন সেটা বাউন্ডারিজ ওয়াল করে নিয়েছে।
চলছে। আপনি
অলরেডি দেখতেই পাচ্ছেন বাড়ি বানানো চলছে, এর পাশে আরেকটা রয়েছে, সেখানেও বাড়ি বানানো চলছে। তো এখানে কাজের তাহলে কোনো কমতি আমি দেখতে পাচ্ছি না।
কমতি নেই, আমাদের 24 ঘন্টা এখানে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন।
তো ম্যাম, এখানে যেরকম কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, সেরকম দেখছি অলরেডি এখানে বাড়ি তৈরি হয়ে কমপ্লিটের পথে।
এটা কমপ্লিট হয়ে গেছে। আর পাশে দেখুন বাড়ি, মানে 24 ঘন্টার জন্য এখানে বাড়ি বানাচ্ছে, কাজ করছে, কাজ চলছে।
বাহ, মানে অলরেডি এখানে বাড়ি বানানোর কাজ চলছে।
কাস্টমাররা নিজেরা পারচেস করে নিয়ে এখানে বাড়ি বানাচ্ছে।
আচ্ছা,
এর পাশেও দেখুন বাড়ি বানানো স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, অলরেডি এখানে কাজ চলছে, এখানেও কাজ চলছে, এখানে তো অলরেডি বাউন্ডারিজ ওয়াল পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর বাউন্ডারি ওয়াল হয়ে গিয়েছে,
মানে এখানে কিন্তু মানুষ জমি যেরকম কিনেছে সেরকম কিন্তু কাজও চলছে, মানে কাজের কোনো কমতি নেই।
কাজও চলছে,
আর মানুষজন, আমি আগেও যখন এসেছি আবার এসেছি, তো আমি যতবার আসি বা যখনই আসি কাজ কিন্তু এখানে অলওয়েজ ডেভেলপমেন্ট হতে থাকে।
কমতি নেই। প্রচুর মানুষে প্রচুর কমেন্টে কথা বলেছে, হচ্ছে। আরো অনেকে হয়তো কমেন্ট বক্সে যারা আসেনি, অনস্পট ভিজিট করেনি, প্রচুর মানুষে প্রচুর কথা বলে।
একদম, হ্যাঁ,
আমরা তাদেরকে রিকোয়েস্ট করব, আপনাকে জমি কিনতে হবে না, একবার এসে ভিজিট করে যাবেন।
একবার ভিজিট তো করুন।
ফ্রিতে আমরা সাইট ভিজিট করাই, সাইট ভিজিটের জন্য একদম ফ্রিতে, কোনো রকম কোনো টাকা নেওয়া হয় না।
আচ্ছা, ফ্রিতে? আচ্ছা,
প্লিজ রিকোয়েস্ট করব কি একবার এসে আমাদের প্রজেক্টটাকে দেখুন। I hope আপনাদের প্রজেক্ট ভালো লাগবে।
তো ম্যাম এখানে তো অনেক প্লট দেখতে পাচ্ছি, তো এখানে যদি কেউ রেজিস্ট্রি করে তাহলে কি ইনস্ট্যান্ট পজিশন পেয়ে যাবে?
একদম আমার কোম্পানি 100টারও বেশি রেডি টু মুভ প্লট রেখেছে, একদম ইনস্ট্যান্ট রেজিস্ট্রি আর ইনস্ট্যান্ট পজিশন আপনি আপনার পেয়ে যাবেন।
কি বলছেন? তাহলে তো আর কোনো চিন্তাই নেই, এখানে আসুন, রেডি টু মুভ প্লট দেখুন আর রেজিস্ট্রি করুন। তো ম্যাম জমি তো দেখলাম, সবকিছু অনেকটা ভেতরেও চলে এলাম, তো এখানে আমরা ফেসিলিটি আর অ্যামিনিটিস কি পেতে পারি?
6টারও বেশি আপনি ফেসিলিটি পাবেন এবং অ্যামিনিটিস পাবেন।
আচ্ছা,
এই যে 20 ফিটের রোডটা, চওড়া রোড, দুটো গাড়ি একদম যাতায়াত আরামসে করতে পারবে, বাইলেন 16 ফিট, তার সঙ্গে ওয়াটার পাম্পিং স্টেশন একদম সাপ্লাই হবে, বোরিং ওয়াটার, শুদ্ধ পানীয় জল, তার সঙ্গে পুরো প্রজেক্ট জুড়ে থাকছে ইলেকট্রিসিটি চলে এসেছে এবং তার সঙ্গে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম,
ওকে, এটা কি পুরো জমিতে পুরো ওয়াটার সাপ্লাই হবে? আচ্ছা আচ্ছা, অলরেডি ইলেকট্রিসিটি। আচ্ছা, এখানে ড্রেনেজের ফেসিলিটি আছে, আর কি আছে?
ড্রেনেজ, তার সঙ্গে ল্যান্ড ফিলিং কোম্পানি আপনাকে করে দিচ্ছে রোড লেভেলে একদম ফ্রিতে।
এটা কি ফ্রি? আচ্ছা, তার মানে তো জমির ল্যান্ড ফিলিং একদম ফ্রি অফ কস্টে আছে।
একদম তার সঙ্গে আপনার ক্লাব হাউস, কমিউনিটি হল, দুটোরও বেশি স্কুল পাচ্ছেন আপনি, ইংলিশ মিডিয়াম স্কুল। তার সঙ্গে থাকছে 4 বিঘে জমির ওপরে মার্কেট কমপ্লেক্স এবং জিম, সব কিছু কিন্তু একদম ভাষা ইকো ভিলেজের প্রজেক্টেই আপনারা পাবেন।
আচ্ছা, তো ম্যাম এখানে তো আপনি বললেন এখানে রেডি টু মুভ প্লট যারা নেবে তারা রেজিস্ট্রি করলে ইনস্ট্যান্ট পজিশন পাবে, তো আর কি কিছু অফার পাবে না তারা?
একদম যারা রেডি টু মুভ প্লট নেবে তাদেরকে টোটাল অ্যামাউন্টের ওপরে 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদম 5% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, কি বলছেন? আরে এ তো অবিশ্বাস্য ব্যাপার, এখানে রেডি টু মুভ প্লটও পাওয়া যাবে, প্লাস অফারে ডিসকাউন্টও পাওয়া যাবে।
আর সেটা শুধু ভাষায় একদম ডিসকাউন্ট পাওয়া যাবে, সেটা শুধু ভাষা ইকো ভিলেজেই দেবে।
তো ম্যাম এখানে তো জমি দেখলাম, এত ফেসিলিটি অ্যামিনিটিস বললেন, অফার শুনলাম, তো এখানে বুকিং প্রসেসটা কি আছে?
10,000 টাকা দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য 2 কাঠা জমি আমাদের থেকে বুকিং করতে পারেন,
মাত্র এত কম প্রাইসে?
একদম মাত্র 10,000 টাকা দিয়ে।
তো আর ভাবছেন কি, সমস্ত ফেসিলিটি অ্যামিনিটিস একদম রয়েছে এই ভাষা ইকো ভিলেজে, আর কাছেই রয়েছে হচ্ছে জোকা মেট্রো। তো আর নিজের স্বপ্নের জমি বুকিং করতে হলে আজই চলে আসুন ভাষা ইকো ভিলেজ। তো thank you so much.